উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ প্রথম দিনের পরীক্ষা মিটল নির্বিঘ্নে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের কাছে এক মহাসমুদ্র সম পরীক্ষা। এই পরীক্ষা ছাত্রছাত্রীদের কাছে সবথেকে জীবনের মূল্যবান এবং বৃহৎ পরীক্ষা। ইতিপূর্বে এরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সেখানে নতুনভাবে তারা এক বাইরের জগতের সাথে মিশেছিল। এবার বাইরের জগতের দ্বিতীয় ধাপ তারা অতিক্রম করলো। বেলা বারোটা নাগাদ পরীক্ষা শেষ হতেই ছাত্রছাত্রীরা স্কুল থেকে বেরোনোর সময় তাদের মধ্যে স্বাভাবিক আনন্দের চিত্রই ধরা পড়ে। প্রসঙ্গক্রমে বলাই যেতে পারে, হয়তো প্রশ্নপত্র তাদের কাছে ছিল খুব সহজলভ্য, অথবা তারা যথেষ্ট এই বিষয়ে পড়াশোনাও করেছিল বলেই মনে হয়।